কোথায়? লন্ডন, বিভিন্ন দেশে বাড়ি এদের, বাংলাদেশে নাই। এর কারণ কি? তাদের দিলে একটা ভয় আছে যে আমি যে মানুষের কাছে টাকা পয়সাগুলো যে আত্মসাৎ করছি, এগুলো এক সময় দেশের জনগণ আমাকে ছাড়বে না, বাংলার জমিনে জায়গা হবে না। এই জন্য তারা আগে ভাগেই চিন্তা করে লুটপাট করে খেয়ে বাহিরে গিয়ে কি করে বলেন, বাসা বাড়ি করে। অথচ পূর্বের যুগে সাহাবায়ে কেরাম রাষ্ট্রপ্রধান ছিলেন, অর্ধ পৃথিবী শাসন করছেন। ঈদের দিনে তার বাচ্চাকে পোশাক পরাবে ওই পরিমাণ অর্থ একজন রাষ্ট্রপ্রধানের কাছে নাই। এই জন্য আমরাও আগামীতে এরকম আমাদের দায়িত্বশীলদেরকে দেখতে চাই, যারা নাকি নিজের শ্রম, সময়, মেধা সব কিছু দিয়ে মানুষের কল্যাণে মৌত পর্যন্ত কাজ করতে প্রস্তুত থাকে। কি বলেন? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ঈদগাহ মাঠে জমায়েত করেছেন। একটা মাস সাধনা করার পরে আমরা এই ঈদ উদযাপন করব দুই রাকাত নামাজ আদায়ের মাধ্যমে। আর এই দুই রাকাত নামাজ পড়তেছি শুকরিয়াতান, কিতান, শুকরিয়া হিসেবে যে আল্লাহ তুমি আমাকে একটা মাস মাহে রমজানের রোজাগুলো রাখার তৌফিক দিলা। এই জন্য দুই রাকাত নামাজ আদায়ের মাধ্যমে খুশি প্রকাশ করা, এর নাম হইল ঈদ। বাড়িতে গিয়ে নাচানাচি, টিভির সামনে বসে বসে আড্ডা দেওয়া, অযথা গল্প গুজব করা, অনেকে আছে লুডো খেলায়, আবার অনেক যুবক ভাইয়েরা আছে তাস খেলায়, এগুলোর নাম কি না আনন্দ ফুর্তি না? আনন্দ ফুর্তি করতে হবে জায়েজ তরিকার ভিতরে থেকে। যারা দাদা আছেন নাতিদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করবেন, সুন্নত আদায় করবেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এরকম ভাবে হামাগুড়ি দিয়ে এরকম হাঁটতেছিলেন, হামাগুড়ি দিয়ে এরকম ঘোড়া সেরেছেন, আর হযরত হাসান এবং হুসাইন আল্লাহ রাসূলের পিঠের উপরে উঠে খেলাধুলা করছে। কি করছে বলেন? খেলাধুলা করছে। আর জিবরাইল ফেরেশতা দেখতেছিলেন, আর যখন হাসান হুসাইন পিঠ থেকে নেমে গেছে, জিবরাইল ফেরেশতা এসে আল্লাহ রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের ভিতরে মশা মাছি বসা হারাম। আপনার শরীরের ভিতরে আপনি যখন পাথরের মধ্যে পা রাখতেন, পাথরটা তুলার মতো নরম হয়ে যায়। আপনার প্রস্রাব পায়খানা করার সঙ্গে সঙ্গে জমিনে তা গ্রাস করে ফেলে। আপনার শরীরের ঘামগুলা নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম আতর হিসেবে ব্যবহার করার জন্য তারা প্রতিযোগিতা করত। আপনি এরকম হামাগুড়ি খেয়ে হাসান হুসাইনকে পিঠের উপরে নিয়ে যখন খেলতেছিলেন, আল্লাহ তাআলা আরশ থেকে তাকিয়ে তাকিয়ে দেখে দেখে মুসকি মুসকি হাসতেছিল। ও নানা, ও দাদারা যারা আছেন, আপনারা আনন্দ করবেন, ফুর্তি করবেন, নাতিদেরকে নিয়ে বাড়িতে এইভাবে সুন্নত আদায় করবেন নবীজির মতো, কিন্তু অন্যভাবে না, গুনাহের কাজে না। এন্ড্রয়েড সেট একটা নিয়ে দাদাও দেখতেছে, নাতিনও দেখতেছে, নানিও দেখতেছে। বর্তমানে সমাজ নষ্ট হয়ে গেছে। এই জন্য একটা মাস রোজা রাখলাম ভাই, যে পরিমাণে আমল করলাম, এই আমলগুলা যদি নষ্ট করে ফেলি তাহলে বুঝতে হবে আমার রমজানের রোজা কবুল হয় নাই, আমার রমজানের নামাজ কবুল হয় নাই। যদি আবার ওই গুনাহের মধ্যে যাই, এই রমজান মাসটাই দিছে আগামী 11 মাস ঠিক হওয়ার জন্য।
আপনি এক মাস ধরেন একটা ব্যাটারি চার্জ দিতে লাগে কমপক্ষে 2 দিন বা 3 দিন, বা ধরেন একদিন পরিপূর্ণ রাখার পরে ব্যাটারিটা লাগানোর পরে যদি মাইক না চলে তাহলে কি বুঝবেন? চার্জার সমস্যা আছে না নাকি কর? একটা মাস রোজা রাখার পরে এটা হলো ইমানদারের চার্জ, ব্যাটারির চার্জ। এই চার্জ দিয়ে সে কি করবে? আগামী 11 মাস সঠিকভাবে চলবে। রমজানে যেইভাবে চলছি সেইভাবে চলবে। রমজানে একভাবে চলছে, কেউ যদি রমজানের বাহিরে ভিন্নভাবে চলে তাহলে বুঝতে হবে তার নামাজ কবুল হয় নাই, রমজানের রোজা কবুল হয় নাই, তার ইফতারি কবুল হয় নাই, তার কিছুই কবুল হয় নাই। এই জন্য ব্যাটারি চার্জ কে কতটুকু নিচ্ছি তাকওয়া, এটাই তার প্রমাণ হবে রোজার পরে। এই জন্য খবরদার, আমরা রমজানের পরে যেন যেইভাবে নামাজ পড়তেছিলাম পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে প্রত্যেকটা মসজিদ যাতে ভরে যায়, যেইভাবে দান সদকা করতেছিলাম সেইভাবে দান সদকা করব, প্রত্যেকটা আমল আমরা সেইভাবে করার জন্য চেষ্টা করব। এরপরে রমজানের পরেও আমাদের সওয়াবকে আল্লাহ তাআলা শেষ করে দেন নাই। হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখলো, সুম্মা আতবাহু, এই রমজানের রোজার ইত্তেবা করার জন্য, অনুসরণের জন্য, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি, বলে যে শাওয়াল মাসে আরো 6টা রোজা রাখে। কয়টা? শাওয়াল মাসে আরো 6টা রোজা রাখে। আল্লাহ রাসূল বলেন কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামার ভিতরে আল্লাহ তাআলা লিখে দেন। এই জন্য এই শাওয়ালের 6টা রোজা আমরা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাখার মতো তৌফিক দান করেন।